অবশেষে আমিও পেয়ে গেলাম jagannath ধাম মহাপ্রসাদ। jagannath ধাম digha-র মহাপ্রসাদ। কি আছে এই প্যাকেটে, তো চলো দেখানো যাক। তো দেখতে পাচ্ছ jagannath ধাম digha-র মহাপ্রসাদ আমিও পেয়েছি, খুলছি। রেশন দোকান থেকে বিতরণ করা হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। তো খুলছি, সরাসরি দেখতে পাচ্ছ jagannath ধাম digha-র মহাপ্রসাদ। দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে digha-র jagannath ধামের ফটো, জয় jagannath, সরাসরি দেখতে পাচ্ছ। সাথে রয়েছে jagannath দেবের প্রসাদ, একটি প্যাড়া রয়েছে আর একটি গজা রয়েছে। জয় jagannath. jagannath ধামের মহাপ্রসাদ সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি। jagannath, জয় jagannath. তোমরাও কি প্রসাদ পেয়েছো জানাবে।